ওই আপা, ঘরে কে আছেন? একটু দরজাটা খুলেন গো।
কে কে কে? উহুরে, দেখেন তো আপনি উঠা ডাকি উঠছেন, আটটাকে মুচ্ছে নিছি। এই কি সমস্যা, কি লেগে ডাক দিছেন?
আপা, কিস্তি স্যার তো অসুস্থ।
अच्छा।
এইটা তো না, এলিগে আইছে কিস্তি নিতে, আমারে পাঠাইছে।
আপনি কি শুরু করছেন?
আপা, বাইরে অনেক বৃষ্টি হইতাছে, এই কারণে আমনে গো ওটাটা তাই একটু দাঁড়াইছি আমি।
ठीक है।
অন্য কোনো ঘর সহে দেন না, আমার ঘরের সামনে এ দাঁড়াইছেন।
আচ্ছা আপা, আমি যাইতাম গা আছি, আমি একটু ফোন দিয়ে যাই না একটা মিনিট, কোন ঘরতন কিস্তি লইতে হইব।
যান যান, ইনো কিস্তি লোকের কোনো জায়গা নাই।
খেচ্চর মহিলা কোনানের।
আইয়া যত দেখি আপনি এনো নাই, এখনই যাবেন ইন্তেকা।
আপনি এমন করেন কা, একটু দাঁড়াইছি না, একটা মিনিট কথা কইলে এরপর যামুগা। ইস রে, মোবাইলটা ভিজা গেছে গা, এতে মোবাইলটা ধরে না।
কোন জানুয়ারে জানি ফোন দিতে আছে, আমি ফোনটা আনতে আসছি, আপনি এখনই এনতেকে যান।
কোন মহিলারে ফোন দিলাম, মহিলা ফোনটা ধরে না।
আহারে, কোন জানুয়ারে জানি এটা আমি ফোনটা দিছে। হ্যালো
হ্যালো হ্যালো আপা, আপনার ঘর কোনটা? আই তো চিনি না আপনার ঘরটা।
ওই মিয়া, ইনতেকে যান, আপনার লাগে কত বুঝিন, এক্ষুনি যান। হ্যালো হ্যালো, জি আপনি কে বলতেছেন?
হ্যালো হ্যালো আপা, আমি তো কিস্তির লোক বলছি।
अच्छा।
কি আর এক জঙ্গলি মহিলার ঘরের সামনে খাড়াইছি, আমার লাগে খালি চিলাচিলি আরম্ভ করে দিছে। ওই আপা, আপনার ঘর কোনটা?
আরে আমগো ঘরটা ওই রাস্তার লগে।
আচ্ছা আপা, আপনার নামটা জানি কি?
জি, আমার নামটা জরিনা বেগম।
ও আচ্ছা, তাইলে আপনার নাম জরিনা বেগম। ও তাইলে ওই বজ্জাত মহিলাতে একটু জিজ্ঞালি হ্যাঁ নাম কি? আচ্ছা আপা, জরিনা বেগমের ঘরটা কোন দিকে?
আপনি এখনো ঘরের সামনে থেকে যান না? হ, আমার নামে জরিনা বেগম।
পাইছি শালি রে। আপা, আমি কিস্তিওয়ালার লোক, আইছি আপনার ঘরতাম কিস্তি নিতে।
ইস রে, কি করলাম। ওই বাবা, মোড়াটা দে তো, আনোয়ারে মনে ঘরটাত নাই। স্যার স্যার স্যার, আপনি ঘরে আইবেন, আমি মোড়াটা দিতাম।
না না, আমি ঘরে যাইতাম না, আপনি এনো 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 মোড়াটা দেন, আমি কিস্তি দিয়ে দেন।
তাহলে আপনি মোড়াটা বন, আমি গামছাটা লই I.
On কিস্তিটা নিতাম আইছি, অন কত সম্মান করতে আসি, অন আবার গামছও আইনা দিব মুখ মোচনের লেগে।
স্যার গামছাটা ধরেন।
এলিগে আপনার মুখ বের উঠতে পারবেন আমার, এটা ময়লা গা।
স্যার, এটা মনে হয় আমার ছোট বাচ্চাটার বউয়ের গামছা।
আচ্ছা দেখছত নি বজ্জাত মহিলা কামটা করছে দেখি। অ ইস, দেখছত নি মুখটার তো ঘুরের গন্ধ কয়।
মা, আপনি এটা কি করতেছেন? আমি আমগো বাবুর তুন কইয়া দিয়াম কিস্তি মুখ মুছেছেন।
আরে গোলামের মাইয়া, মাসে মাসে দে রসগোল্লা মাছ মাংস কাজ টাকাটি কন্তা ইয়ে, এটা তো কি চালা বেটা করতা এনে তো করে গিলাই।
মা, কয়ে দিমু কিন্তু।
ও এমনে কইয়া দিবি, যা তোর বাপের কাছে এমনে কইয়া দে।
দেখছ মাইয়াটা কি যাবে যাবে, মারা যেমন যাবে মাইয়াটা এমন যাবে।
अच्छा।
দেখছ মাইয়াটা লাগে পড়াতে পারলাম না।
আপা, অনেক নাটক করছেন, আমার অনেক কিস্তির টাকা দেন, আমি যাই গিয়া। দেন দেন, কিস্তির টাকা দেন।
এই নেন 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 স্যার, কিস্তির টাকাটা নেন। এখনই থেকে বাগেন, আঙ্গ হাতে দেখলাম এর ফিরেবো।